Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো রানিং কোয়েল পাখি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ হয়ে যাওয়ার কারণ এবং তার প্রতিকার কি। একথা বলা বাহুল্য যে কোয়েল পাখি ডিমের প্রোডাকশনের জন্য কোয়েল পাখির স্বাস্থ্য সুস্থ থাকা একান্ত আবশ্যক। কোয়েল পাখির স্বাস্থ্য সুস্থ থাকা নির্ভর করে কোয়েল পাখির খাবারের উপর। খাবার কম অথবা বেশি হওয়ার কারণে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যায় অথবা বন্ধ হয়ে যায়। খাবার সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে খাবার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভুল করে ফেলেন অনেক খামারি ভাই। খাবার ম্যানেজমেন্টের কথা বলতে গেলে আমার পুরনো একটি অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর সেটি হলো, আমাদের কাছ থেকে অল্প বয়সের একজন ছেলে শখের বশে কয়েকটি কোয়েল পাখি পালন করার জন্য নিয়ে যান। তাদের যেহেতু সরিষা ক্ষেত ছিল, তাই সে প্রতিদিন সরষে দানা খাওয়াতেন। ফলে তার কোয়েল পাখিগুলো খুবই বড় এবং রুষ্টপুষ্ট হয়ে যায়। দীর্ঘ 6 মাস লালন করার পরেও ডিম খাওয়ার সৌভাগ্য তার হয়নি। পরবর্তীতে কোয়েল পাখি ডিম না দেওয়ার কারণ জানতে চেয়ে আমার কাছে ফোন করলে তাকে কোয়েল পাখিগুলো আমাদের খামারে নিয়ে আসার জন্য বলি। সে কোয়েল পাখিগুলো আমাদের খামারে নিয়ে আসে। আসার পর দেখি কোয়েল পাখিগুলো খুবই রুষ্টপুষ্ট এবং বড় সড় হয়ে গেছে। তাকে খাবারের কথা জিজ্ঞেস করলে সরষে দানার কথা বেরিয়ে আসে। এই পাখিগুলো দীর্ঘ 6 মাস পালার পরেও ডিম না দেওয়ার কারণ হলো পাখিগুলো সরষে দানা খাওয়ার দরুন কোয়েল পাখিগুলোর চর্বি হয়ে যায়, যার ফলে কোয়েল পাখিগুলো আর ডিম দেয়নি। অনেকেই আমরা ব্রয়লার খাবার প্রদান করি, যার ফলে কোয়েল পাখির ভিতরে চর্বি হয়ে যায়। চর্বি হওয়ার ফলে কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় খাবারের ঘাটতির কারণেও কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। বলতে হয় আরেকটি অভিজ্ঞতার কথা। আমাদের পাশের গ্রামেই একজন ভদ্র মহিলা আমাদের কাছ থেকে কয়েকটি কোয়েল পাখি নিয়েছিলেন। তিনি খাবার হিসাবে প্রদান করতেন চাল, চালের গুঁড়ো এবং গম, যার ফলে কোয়েল পাখিগুলো খুবই রুগ্ন শুকনো এবং শুকনো হয়। ওই ভদ্র মহিলারও কোয়েল পাখি ডিম খাওয়ার সৌভাগ্য হয়নি। এবার আসুন মূল কথায়। কোয়েল পাখির ডিমের প্রোডাকশন সর্বোচ্চ নির্ভর করে কোয়েল পাখির খাদ্যের উপর। অনেকেই ব্রয়লার খাবার প্রদান করে থাকেন, যার ফলে কোয়েল পাখির ভিতরে চর্বি হয়ে যায়। চর্বি হওয়ার কারণে কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। অনেকেই আবার কম মূল্যের সস্তা খাবারটি প্রদান করে থাকেন, যার ফলে কোয়েল পাখি থাকে রুগ্ন শুকনো এবং শুকনা। এর কারণেও কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যায় অথবা বন্ধ হয়ে যায়। অনেকেই আবার ডিমের প্রোডাকশন শুরু হওয়ার পর শুধু লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি প্রদান করে থাকেন। এর কারণেও কোয়েল পাখি শুকিয়ে যায় এবং রুগ্ন শুকনো হয়ে যায়, যার ফলে কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যায়। অনেকেই আবার কোয়েল পাখির খাবার বারবার পরিবর্তন করেন, বিভিন্ন কোম্পানির খাবার প্রদান করে থাকেন। বিভিন্ন কোম্পানির খাবার প্রদান করার কারণেও কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে যায় বা বন্ধ হয়ে যায়।
এছাড়াও কোয়েল পাখি ভয় পেলে অথবা অস্বস্তিকর পরিবেশে থাকলে কোয়েল পাখির ডিম পাড়া কমে যায় অথবা বন্ধ হয়ে যায়। তাহলে চলুন এবার জেনে নেই কোয়েল পাখির ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে গেলে করণীয় কি। কোয়েল পাখির ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে গেলে প্রথমে আপনার কারণগুলো খুঁজে বের করতে হবে। কোন কারণে আপনার কোয়েল পাখিগুলো ডিম পাড়া বন্ধ হয়ে গেছে, পাখিগুলো কি ভয় পাচ্ছে নাকি খাবারের তারতম্য আছে, এ বিষয়ের উপর কড়া নজরদারি করতে হবে। হঠাৎ করে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন কমে গেলে অথবা বন্ধ হয়ে গেলে প্রথমে আপনি খাবারের উপর নজরদারি করুন। খাবারের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের ফিড ব্যবহার করবেন। নারিশ, নিউব, গাজি এ সমস্ত ফিড ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হলো কোয়েল পাখির বাসস্থান। বাসস্থানের ক্ষেত্রে কোয়েল পাখিকে স্বাধীনভাবে চলার স্বাধীনতা দিতে হবে। কোনো প্রকার হিংস্র প্রাণী অথবা শিকারী প্রাণী যেন তাদেরকে ডিস্টার্ব না করে। কুকুর, ইঁদুর, বিড়াল, চিকা এ সমস্ত প্রাণী যেন তাদেরকে কোনোভাবেই ডিস্টার্ব অথবা ভয় দেখাতে না পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও অনেক সময় বাড়িতে থাকা ছোট্ট ছোট পিচ্চিরা কোয়েল পাখির সাথে খেলা করে থাকেন এবং অনেকেই আছেন কোয়েল পাখিকে হাতে নেন, নাড়াচাড়া করেন অথবা বহিরাগত মানুষ প্রবেশ করেন, যার কারণে কোয়েল পাখি বিরক্ত বোধ করে এবং কোয়েল পাখি বিরক্ত বোধ করার কারণে ডিমের প্রোডাকশন কমে যায় এবং ডিমের প্রোডাকশন বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে করণীয় হলো এ সমস্ত বিষয় থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। সাথে সাথে ইসেল এবং ক্যালপ্লেক্স চালিয়ে দিন। ইসেল এবং ক্যালপ্লেক্স চালিয়ে দিলে যদি আপনার পাখির দুর্বলতা থাকে তাহলে দুর্বলতা কেটে যাবে। দুর্বলতা কাটার ফলে আপনার পাখিগুলো পূর্ণের ন্যায় আবার ডিম দিতে শুরু করবে। ডিম পাড়া বন্ধ হয়ে গেলে কোয়েল পাখিকে তড়িঘড়ি করে ডিম পাড়ানোর চেষ্টায় ব্যস্ত হবেন না, কেননা একটি কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ হয়ে গেলে 5 থেকে 7 দিন পর্যন্ত দেরি হতে পারে। সেজন্য কোনো টেনশন করবেন না। কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ হয়ে গেলে শান্ত মাথায় ভাবতে থাকুন কোন কারণে আপনার পাখিগুলো ডিম পাড়া বন্ধ হলো, পাখিগুলো চর্বি হয়ে গেছে কিনা, অথবা পাখিগুলো রুগ্ন শুকনো হয়ে গেছে কিনা, অথবা বাইরের কোনো আক্রমণে পাখিগুলো ভয় পেয়েছে কিনা, এদিকে লক্ষ্য রাখলেই আশা করি আপনার সাজেশন পেয়ে যাবেন। কোয়েল পাখির খাদ্যের ক্ষেত্রে শুধু লেয়ার লেয়ার ওয়ান ব্যবহার করার কারণে পূর্ণ প্রোটিন না থাকায় কোয়েল পাখিগুলো রুগ্ন শুকনো হয়ে যায়। এজন্য করণীয় হলো লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টার মিক্স করে দিবেন। সোনালি স্টার্টার লেয়ার লেয়ার ওয়ানের 1/3, অর্থাৎ যদি আপনার 3 কেজি খাবার লাগে তাহলে 2 কেজি সোনালি স্টার্টার এবং 1 কেজি লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে দিবেন। এক্ষেত্রে আপনার পাখি পরিপূর্ণ প্রোটিন পাওয়ার সাথে সাথে সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।